কেন অন্তর্ধান হবে, বিলুপ্ত হবে? যখন ত্রিপিটক পঠন পাঠন অধ্যয়ন থেকে নাড়াচাড়া করা থেকে আমরা নিজেকে গুটিয়ে ফেলব। পূজনীয় সংঘ সমাজ বলুন, কল্যাণ মিত্র গৃহী সমাজ বলুন, উভয়ে আমরা, বিশেষ করে ভিক্ষুরা, আমরা যখন ত্রিপিটক অধ্যয়ন পঠন পাঠন চর্চা থেকে যখন নিজেকে গুটিয়ে ফেলব, সেটা যখন আর চর্চাই করব না, এভাবে যেতে যেতে অবহেলায় অযত্নে এক সময় এই ত্রিপিটক অন্তর্ধান হবে জগৎ থেকে। তার আভাস তো আমরা এখন পাচ্ছি, আগের সে অজুহাত দেওয়ার মতো সুযোগ এখন নেই। এখন আপনার বিহারে বিহারে বাংলায় অনুবাদকৃত ত্রিপিটক আছে, মূল পালি ত্রিপিটক আছে, আপনার ফ্রিতে বিনামূল্যে বিতরণ করা হয়। আপনার বাড়ির পাশে ঘেঁষে বিহার আছে, সেখানে লাইব্রেরি আছে, পাড়ায় পাড়ায় লাইব্রেরি, ত্রিপিটক লাইব্রেরি হয়েছে, ঘরে ঘরে অনেকের বই আছে, সাজিয়ে রেখেছে। বাকিটা হচ্ছে পড়াটা বাকি আছে, আমরা পড়ছি না তো, আমরা সহসা পড়ছি না। দুনিয়ার অনেক কিছুই পড়ছি, অনেক গ্রন্থ, অনেক সাহিত্য পড়ছি, জানছি, ত্রিপিটকের দিকে সেই আগ্রহ, সেই ইচ্ছা, সে রুচি আমাদের নেই। সেটা তো এখন থেকে শুরু হয়েছে, সেটা তো আমরা এখন থেকেই দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমরা এখন থেকেই দেখতে পাচ্ছি তো, এটা তার আভাস, পূর্বাভাস। সেটা সামনে যা হতে চলেছে তার পূর্বাভাস। এখন যদি এই অবস্থা হয়, আগামী দিন আসছে দিনে কি হবে, এটা তো আভাস পাওয়াই যায়। সে কারণে বুদ্ধ স্বয়ং নিজেই বলেছেন, এই পঞ্চ অন্তর্দানের মধ্যে, বিলুপ্তির মধ্যে একটি হচ্ছে ত্রিপিটক অন্তর্দান, ত্রিপিটক বিলুপ বিলুপ্তি। কিভাবে হবে ত্রিপিটকের মধ্যে কোনটা আগে কোনটা পরে সে ব্যাখ্যাও আছে, আমি সেদিকে যাচ্ছি না, শুধু এটুকু জেনে রাখেন যে অন্তর্দান হবে, এভাবেই হবে। তো আমি এই আলোচনায় পঞ্চম ধাপেরটাও একটু বলে নিই। পঞ্চমত বলা হচ্ছে বিনয় গুছে যাওয়া। এক কথায় কীরকম, ভিক্ষু সংঘের জন্য যে বিনয় বুদ্ধ, ভিক্ষুদের জন্যে যে বিনয় বুদ্ধ বলেছেন, এবং ত্রিপিটকের যে বিনয় পিটক আছে পাঁচ খণ্ডের, বিশেষ করে ওখানে চুল্লবর্গের যে সকল ভিক্ষু সংঘের বিধিবিধান সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়েছে। একটা পুরো একটা সংবিধান, ভিক্ষুদের জীবনযাপনের, শৃঙ্খল জীবনযাপনের, বিধিবদ্ধ সুশৃঙ্খল জীবনযাপনের একটি বিধান রেখা, একটি সংবিধান এক কথায় বিনয় পিটকগুলো ভিক্ষুদের বিনয়ের উপরে, নিয়ম নীতির উপরে আলোচনা করা হয়েছে। এবং আরেকদিকে বলা হচ্ছে বিনয় বুদ্ধ শাসনের আয়ু, বিনয় বুদ্ধ শাসনের আয়ু, বুদ্ধ শাসন, বুদ্ধের শাসন কতকাল স্থিত থাকবে সেটা নির্ভর করছে বিনয় পালনের উপর। কারা? বিশেষ করে ভিক্ষু সংঘ। এই সংঘ শাসনের উপরেই তো বুদ্ধের ধর্ম আর বুদ্ধের শাসন নির্ভর করছে। বুদ্ধের অনুপস্থিতিতে সে সংঘ আবার নির্ভর করছে, টিকে থাকবে, অস্তিত্ব অস্তিত্ব টিকে আছে বিনয়ের উপরে। আমাদের কোনো কিছুর উপরে ভিক্ষু জীবন দাঁড়িয়ে নেই। আমাদের কার কত আমাদের জনপ্রিয়তা আছে, কার কত ক্ষমতা আছে, কার কত জমা আছে, হ্যাঁ, কার কত বাহুবল আছে, কার কত জনবল আছে, কার কত স্থাবর অস্থাবর সম্পদ আছে, এটার উপরে ভিক্ষুদের, এটার উপরে বুদ্ধের শাসন নির্ভর করছে না। কোথায় নির্ভর করছে? আমরা কে কতটা বুদ্ধের বিনয়কে ধারণ করছি, কে কতটা আমরা বিনয়াকুল জীবনযাপন করছি, বিনয়শীল জীবনযাপন করছি, কতকাল করছি, তার উপরে নির্ভর করছে বুদ্ধের শাসন কতকাল স্থিত থাকবে। দেখেন, সেই কারণে বলা হচ্ছে এক সময় সর্বশেষ পঞ্চম ধাপ ভিক্ষু সংঘের মধ্যে বিনয় একেবারে সম্পূর্ণরূপে গুছে যাবে। নিজেও পালন করবে না, অন্যদেরকেও পালনে সহযোগিতা করবে না, আরও টিটকারি কটাক্ষ করবে, অনুৎসাহিত করবে, হ্যাঁ, খোঁচা দেবে। এখন তো শুরু হয়েছে এগুলা, এখন থেকে শুরু হয়ে গেছে তো। হ্যাঁ, নিজে কতটুকু পালন করে বা করি তার তো খবর নেই। কেউ যদি পালন করে উল্টো তাকে খোঁচানো হয়। আমরা এক সময় দেখেছি, বলতে আমি সিনিয়র ভিক্ষুদের বলতে দেখেছি যে ভিক্ষুদের যে পিণ্ডপাত্র আছে, পিণ্ডপাত্র ব্যবহার করলে কেউ তাদেরকে খোঁচা মারা হচ্ছে। তারপরে ত্রিচীবর পরিপূর্ণ পরিধান করলে, অর্থাৎ কাঁধে যদি আপনার দোয়াজিক হ্যাঁ সংজ্ঞাটি ধারণ করে, খোঁচা মারা হচ্ছে, হ্যাঁ, টিটকারি দেওয়া হয়, কটাক্ষ করা হয়। তারপরে পারুপম করে চলা, মানে রুম করে চলা, মানে যেটা বাহ্যিক এক কথায় যে ভিক্ষুদের একটা শোভনীয় একটা ভূষণ আছে, ভেষ আছে, সেটাও যখন ধারণ করা হয়, আবার কেউ কেউ এটা নিয়ে নানা ধরনের টানা হেঁচড়া করে খোঁচায়, হ্যাঁ, নানান যুক্তি দেখায় যে এখন পাত্র ব্যবহার করার সময় সুযোগ আছে নাকি, এখান থেকে ঢাকা গেলে বা বিদেশে গেলে কি হবে, এই সেই নানান খোঁড়া অজুহাত। তো এগুলো তো এখন থেকে শুরু হয়ে গেছে, এগুলি এখন থেকে শুরু হয়ে গেছে। হ্যাঁ, আজ ভিক্ষুদের একটা যে সুন্দর একটা দৃশ্য আছে, ভেষ আছে, ভূষণ আছে, সেটাও যদি ধারণ না করে তাহলে কত অশোভনীয় লাগবে। হ্যাঁ, আর বিনয় পালন করা সেটা তো দেখিয়ে দেখিয়ে করার ব্যাপার না, তবে কে আচরণ করছে না করছে সেটা তার জীবনের উপর একটা ছাপ পড়ে, এটা অনুধাবন করা যায়, দেখলে আন্দাজ করা যায়। আর সরাসরি কে কাকে ফাঁকি দিচ্ছে বা দিচ্ছে না, এটা তো যার যার কর্মের উপরে থাকবে, কিন্তু যা পালন করার সে তো চেষ্টা করছে। আমরা উৎসাহিত করতে না পারি নাই, আমরা খোঁচা দেব কেন? আমরা খোঁচা দেব কেন? নিরুৎসাহিত করব কেন? হ্যাঁ হ্যাঁ, যদি কোনো ভিক্ষু উপরে বেশভূষা পিঠপাট দেখায়, দৃশ্যত বিনয়ের বিরুদ্ধে জীবন আচরণ জীবন আচরণ করে, বিনয় লঙ্ঘন করে, শীল লঙ্ঘন করে, তার জন্য আমরা স্পষ্ট কথা বলবো, বার্তা দেব, তার সাথে বসবো বা সঙ্গ তাকে অনুশাসন করবে। সে ভুল করছে মনে হলে, দৃশ্যমান হলে, প্রতীয়মান হলে তাকে সঠিক পথে ফেরানোর উদ্যোগ নেবেন অথবা কড়া ব্যবস্থা নেবেন ধর্মের আলোকে, ত্রিপিটকের আলোকে। এটাই তো বিধান। এর বাইরে তো বাকিগুলো গৃহীসুলভ আচরণ আমাদের সাজে না, তাই না? যাক, আমি আলোচনা অন্যদিকে নিতে চাই না। এই যে বিনয়, এই বিনয় একটু আধটু করে করে এক পর্যায়ে সম্পূর্ণ গুছে যাবে। এক কথায় ভিক্ষু সংঘ বিনয় পালন থেকে নিজেদেরকে গুটিয়ে ফেলবেন এবং বিনয় পালন করবেন না। আর যেহেতু বলা হয়েছে বিনয় বুদ্ধ শাসনের আয়ু, সেই বিনয় যখন পালন করা হবে না, যে বিনয়ের উপরে ভিক্ষু বা সংঘ শাসন প্রতিষ্ঠিত, সে সঙ্গ গুছে যাবে, সে ভিক্ষু সংঘ আর থাকবে না। একটা সময় আসবে সঙ্গ থাকবে না, ভিক্ষু সংঘ গুছে যাবে, বিলুপ্ত হয়ে যাবে বিনয়ের অভাবে, বিনয় পালন না করার কারণে। দুরাচারী দুঃশীল ব্যক্তি আঙ্গুলের মাথায় একটা লাল কাপড় বেঁধে তিনি বিচরণ করবেন, তখন তাকেও মানুষ সে ভিক্ষু ভেবে ভিক্ষু ধরে নিয়ে পূজা করবে সে দুঃশীলকে। কিন্তু বুদ্ধবাণী বলার মতো আজকের যে সঙ্গ শিলগুণে বিভূষিত ভিক্ষু জীবন, সেটা কল্পনার অতীত, স্বপ্নের অতীত হয়ে যাবে। তো যখনই এই বিনয় গুছে যাবে বলা হচ্ছে, তখন সংঘ শাসন বিলুপ্ত হয়ে যাবে। সংঘ শাসন বিলুপ্ত হয়ে গেলে তাহলে আর তো থাকার কথাই নাই। এভাবে পুরো বুদ্ধ শাসন পাঁচটি পর্যায়ে এসে বিলুপ্ত হয়ে যাবে এবং সেটার সময়সীমা বুদ্ধ পাঁচ হাজার বছর বলে বলেছেন, যার থেকে আমরা এখন আড়াই হাজার বছরের চেয়ে বেশি আমরা অতিক্রম করে ফেলেছি। বাকি সময়টুকুতে এই অন্তর্ধানগুলো পর্যায়ক্রমে ঘটবে ঘটবে হয়তো ঘটে চলেছে, আমরা বুঝতে পারছি না। তো সর্বশেষ কি হবে সেটুকু বলে শেষ করছি। সর্বশেষ যেটা হবে সেটা হচ্ছে যে বিনয় গুছার পরে, সঙ্গ গুছে যাওয়ার পরে, বিলুপ্ত হওয়ার পরে বলা হচ্ছে বুদ্ধের যে সকল ধাতু, দেবলোক, ব্রাহ্মলোক, নাগলোক, মনুষ্যলোক, যেখানে সমস্ত ধাতু আছে, সেই ধাতুসমূহ অটোমেটিক্যালি স্বয়ংক্রিয়ভাবে আপনা আপনিভাবে সে গয়ার বোধিদ্রুম মূলে বজ্রাসনে যেখানে সম্বুদ্ধি লাভ করেছিলেন, বুদ্ধত্ব লাভ করেছিলেন, সেখানে গিয়ে আবার গৌতম বুদ্ধের নিমিত্ত ধারণ করবে, বুদ্ধের রূপ ধারণ করবে। সেটার নাম দেওয়া হয়েছে নিমিত্ত বুদ্ধ। আবার গৌতম বুদ্ধের অবয়ব ধারণ করবে শেষবারের মতো, এবং সেই নিমিত্ত বুদ্ধ শেষবারের মতো আরেকবার দেশনা করবেন। সেখানে কোটি কোটি দেব ব্রহ্ম উপস্থিত থাকবেন এবং তারা বুদ্ধের সে দেশনা শ্রবণ করবেন। দেশনা শ্রবণ করার পরে তারা আশীর্বাদ প্রার্থনা করবেন। আগামীতে মহাভদ্রকল্পের সর্বশেষ বুদ্ধ আর্যমৈত্রীয় বুদ্ধ যে আবির্ভূত হবেন, আর্যমৈত্রীয় বুদ্ধের শাসন আমলে যাতে জন্ম নিতে পারেন সেই প্রার্থনা তারা বুদ্ধের কাছে করবে। বুদ্ধ আশীর্বাদ করবেন। তারপর আপন জ্যোতিতে যে এই নিমিত্ত বুদ্ধের শরীরে, ধাতু শরীরে আগুন জ্বলে উঠবে। তারপরে আগুন জ্বলে, চিতা যেমন জ্বলে, সমস্ত ধাতু ভস্ম হয়ে যাবে, পুষ্পবৃষ্টি হবে। পুষ্পবৃষ্টি হওয়ার পরে সমস্ত ধাতু ভস্ম ধুয়ে মুছে যাবে। তখন বলা হচ্ছে গৌতম বুদ্ধের শাসন বিলুপ্ত হয়ে গেল। কারণ তখন ত্রিপিটক ধর্মকায়ার বুদ্ধ রইল না, তারপর রূপকায়ার বুদ্ধ তো আগেই পরিনির্বাপিত হয়েছেন, তারপর ধর্মকায়ার বুদ্ধ রইল না, ধাতুকায়ার বুদ্ধ রইল না, সংঘ শাসন রইল না, গৌতম বুদ্ধের ধর্ম প্রচার করার মতো একজন কেউ রইল না একটি বাণী শোনানোর মতো। তখন এই পাঁচ হাজার বছরের ব্যবধানে তখনই বলা হচ্ছে যে গৌতম বুদ্ধের শাসন পুরোপুরি বিলুপ্ত হয়ে যাবে। এভাবেই এই পঞ্চ অন্তর্ধানে এই ব্যাখ্যায় এটা বলা আছে। তো আশা করছি যে আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যেটুকু ধরেছে আমি ব্যাখ্যা দিয়ে মোটামুটি গুছিয়ে বলতে না পারলেও মূল কথাটা, বার্তাটা আপনাদের শোনাতে পেরেছি। তো আরও নিজ গুণে নিজ জ্ঞানে আরও অধিকতর পঠন পাঠন করবেন, জানবেন। ত্রিপিটককে একেবারে ঐচ্ছিক হিসেবে নেবেন না, একেবারে দূরে ঠেলে দেবেন না, ছুঁড়ে ফেলে দেবেন না, যতদূর সম্ভব পঠন পাঠন করবেন, অধ্যয়ন করবেন। বুদ্ধের এই তথাগত বুদ্ধের এই বাণী ত্রিপিটক ধর্মকায়ার বুদ্ধ পূজা করলে, বন্দনা করলে, পঠন পাঠন করলে সেখানেও আলাদা পুণ্য আছে। সে পুণ্য চেতনায় পুণ্য লাভের জন্য হলে অন্তত ত্রিপিটক চর্চা ছেড়ে দেবেন না। ত্রিপিটককে এভাবে জীবন থেকে বাদ দিয়ে দেবেন না, এটা আমাদের কারোর জন্য ভালো হবে না। তো সেই অনুরোধ জানিয়ে আমার কথাগুলো শুনবার জন্যে সবার প্রতি আবারও অনেক কৃতজ্ঞতা জানিয়ে আমি এই আলোচনা এখানে শেষ করছি। সাব্বে সত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।